ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ নাকি কোপা আমেরিকা, কোনটি জয় করা সহজ, কোনটি জয় করা কঠিন? বেশ কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন কিলিয়ান এমবাপে। তিনি বলেছিলেন, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ কোপা আমেরিকার চেয়ে তুলনামূলক কঠিন, কোপা আমেরিকা নাকি সহজ। কিলিয়ান এমবাপের এমন মন্তব্যের পর লিওনেল মেসি কড়া জবাব দিয়েছিলেন। এবার জবাব দিয়েছেন লিওনেল মেসিদের গুরু লিওনেল স্কালোনি। কানাডার বিপক্ষে সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তিনি ইউরোপিয়ান লিগ এছাড়া কোপা আমেরিকা এ দুটিতেই একে অপরকে আমন্ত্রণ জানানোর জন্য বলেছেন। কোপা আমেরিকা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ নিয়ে লিওনেল স্কালোনি কি মন্তব্য করেছেন সেটি জানাচ্ছে বিস্তারিত প্রতিবেদনে।
এক একজনের ভাবনা এক এক রকম। কেউ ইউরোপের ফুটবল শ্রেষ্ঠত্বের আসর ইউরোকে এগিয়ে রাখেন, কেউ ভোট দেন দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ ফুটবল আসর কোপার বাক্সে। তবে বর্তমান বিশ্ব ও Copa champion Argentina coach Lionel স্কালোনির ভাবনা কিছুটা ভিন্ন। তবে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি মহাদেশীয় দুই ফুটবল প্রতিযোগিতা নিয়ে কোনো তুলনায় যেতে রাজি নন। কানাডার বিপক্ষে সেমিফাইনালের আগের দিন মঙ্গলবার সংবাদ সম্মেলনে তিনি মনেই করিয়ে দেন, 2022 সালে কাতার বিশ্বকাপ জেতার পথে ইউরোপের দলগুলোকে হারিয়েছে আর্জেন্টিনা। আমার মনে হয় না একটা প্রতিযোগিতার চেয়ে আরেকটা প্রতিযোগিতা বেশি কঠিন। ইউরোর সেমিফাইনালে কয়েকটি দল জায়গা করে নিয়েছে, যাদেরকে আমরা বিশ্বকাপে মোকাবেলা করেছি এবং তাদের বিপক্ষে আমাদের ফল ভালো ছিল। কিন্তু এর মানে এই না যে আমরা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে খেলতে গেলেই জিতে যাব। ফ্রান্সের তারকা কিলিয়ান এমবাপে কিছুদিন আগে বলেছিলেন, ইউরো জেতাই সবচেয়ে কঠিন। ওই মন্তব্যের প্রতিক্রিয়ায় আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি বলেছিলেন, একাধিকবার বিশ্বকাপ জেতা ব্রাজিল, আর্জেন্টিনা ও উরুগুয়ে না খেলায় ইউরোকে সবচেয়ে কঠিন বলা যুক্তিযুক্ত নয়। স্কালোনি এবার ইচ্ছা প্রকাশ করেন, প্রতিদ্বন্দ্বিতার মাত্রা বুঝতে ইউরোপের দেশগুলোকে কোপায় খেলতে আমন্ত্রণ জানানো হোক। হয়তো হ্যাঁ, আমরা জিততেও পারতাম, তবে আমার মতে দুটি প্রতিযোগিতা মানের দিক থেকে কাছাকাছি। কোপা আমেরিকায় খেলতে কেমন লাগে তা বোঝানোর জন্য ইউরোপিয়ান দলগুলোকে কোপায় আমন্ত্রণ জানানো হলে খুশি হতাম, এবং উল্টোটাও কোপার দলগুলোকে ইউরোতে আমন্ত্রণ জানানো। আর্জেন্টিনার এই সফল কোচ আরও যোগ করেন, কিন্তু সেটা বিশ্বকাপ হয়ে যাবে, তাই না? তো দিন শেষে প্রতিবন্ধকতাটা একই রকমের। আমার মনে হয় না খুব বেশি পার্থক্য আছে। তবে এগুলো স্রেফ যার যার মতামত। এবারের কোপায় লাতিন আমেরিকার 10টি দলের বাইরে কনকাকাফ অঞ্চল থেকে 6টি দল আমন্ত্রণমূলক অতিথি হিসেবে খেলতে আসে।
তাদের মধ্যে কেবল কানাডা সেমিফাইনালে পৌঁছে এখনও টিকে আছে আসরে। পানামা উঠেছিল কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। আর যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কোস্টারিকা ও জামাইকা ছিটকে গেছে গ্রুপ পর্ব থেকেই। একই প্রসঙ্গে তিনি আরও বলেন, আমার মনে হয়েছে কনকাকাফের দলগুলোও উঁচু মানের এবং দক্ষিণ আমেরিকার দলগুলো থেকে তারা পিছিয়ে নেই। আমি বিশ্বাস করি লড়াইটা প্রায় সমানে সমান এবং কোস্টারিকার ক্ষেত্রেও একই কথা খাটে। আমরা তাদের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছি এবং ওই সময় সেটা কঠিন ছিল। আগামীকাল বুধবার যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে এবারের কোপার প্রথম সেমিতে কানাডার মুখোমুখি হবে আর্জেন্টিনা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। সব মানদণ্ডের বিচারে এই লড়াইয়ে জয়ী হওয়ার পাল্লা ভারী স্কালোনিদের পক্ষে। তবে এখন দেখার বিষয় লিওনেল স্কালোনির দল কানাডাকে কিভাবে মোকাবেলা করে, সেই সাথে ফাইনালে জায়গা করে নিতে পারে কিনা, নাকি ইতিহাস রচনা করবে কানাডা।